কুঙ্গারে কুঙ্গারে এ কুঙ্গারে টমাটো লই যান এ কুঙ্গারে ইয়ে।
না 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 ভাইয়া, আরে না ভাইয়া, সাইয়ের লাগছি না, ইয়ে কি গেছে ইয়েন সাইয়ের বুঝছো নি? না চুরি চামারি ভাইয়া করি না।
যদি চুরি না করেন আপনি ইয়ে কি আপনি দুগা তো নুকা হয়ে গেছে কেন?
না না না, ও ইয়ে নি, আর মনে হয় হোলান কতক্ষণ চোর আছে তো এলাকাত, এখন কোনকে মনে হয় চুরি করে লইছে লাগছে।
কুঙ্গানো তো আপনি চুরি করে লই যেতেন লাগছিল।
না না না, না না না,
আপনি চুরি করেন না তো কেন? আল্লাহ যে তার টমেটো এখন চুরি করছে হেতের নিচের টমেটো দোনোগা তুই ধ্বংস করে দিও।
থাক থাক ছোট ভাই, আর আমিন করছে এমনি নিচে টমেটোর অবস্থা 12টা বাজি রয়েছে। আমি এডি আর করতেন না, আমি মাপ চাইয়ে লাগছি, তুমি কারোর কইও না। আর না না, আর করতেন না, তুমি কারোর কইও না।
আর করতেন না তো? টাউডারি এখন সাইদেন কোন দিকে?
ধরা খাই গেছিলাম, আল্লাহ বাঁচাইছে।